ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে টান টান উত্তেজনা দেখা দিয়েছে। পাকিস্তান তাদের পরমাণু মিসাইলের ট্রিগারে চাপ দিয়ে রেখেছে। একই সাথে তাদের অন্যান্য যে ব্যালিস্টিক মিসাইল, আন্তঃমহাদেশীয় মিসাইল, সব ধরনের মিসাইলে তারা বাটনের চাপ রেখেছে। শুধুমাত্র নির্দেশনা আসার সাথে সাথে একসাথে ভারতের দিকে ছুটে যাবে কমপক্ষে তিন থেকে চার শতাধিক মিসাইল, যা ঠেকানো ভারতের পক্ষে অসম্ভব। কারণ এস ফোর হান্ড্রেড একসাথে এতগুলি মিসাইলকে শনাক্ত করতে পারলেও এর বিপরীতে ব্যবস্থা নেওয়া তাদের পক্ষে কঠিন। প্রিয় ভাইয়েরা, হাইপারসনিক মিসাইলের নাম আপনারা শুনেছেন, যা ইতিমধ্যে পাকিস্তানের সামরিক বহরে যুক্ত রয়েছে, যার ফলে এই মিসাইলকে শনাক্ত করা তো বেশ কঠিন ব্যাপারে। একই সাথে এই মিসাইলের বিপক্ষে এস ফোর হান্ড্রেড কিছুই করতে পারবে না, কারণ রাশিয়া ইতিমধ্যে তারা তাদের হাইপারসনিক মিসাইলকে পরীক্ষা করেছে এস ফোর হান্ড্রেড দিয়ে, কিন্তু এস ফোর হান্ড্রেড হাইপারসনিকের বিপক্ষে কিছুই করতে পারেনি। এখন প্রশ্ন হলো, ভারতের যে পনেরো ষোলো জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ভারত কি করবে? এই যে এত সংঘাত, এত হাঁক ডাক দিয়েছে আনন্দবাজার, হিন্দুস্তান টাইমস, হিন্দু, ভারতের বড় বড় গণমাধ্যমগুলো হাঁক ডাক দিতে দিতে রীতিমতো অস্থির করে ফেলেছে। ভারতের অন্যতম একজন চাপাবাজ ময়ূখ রঞ্জন, তারা আপনারা তাকে চিনেন, সে গত কয়েকদিন ধরে এটাই বলতেছে, টিকতে পারবে না, থাকতে পারবে না, ধ্বংস হয়ে যাবে, মরুভূমি হয়ে যাবে। শুভেন্দু নামক একজন ষাঁড়কে চিনেন, সে বলতেছে ফিলিস্তিনকে যেভাবে মরুভূমি বানিয়ে দিয়েছে ইসরায়েল, বক্তব্যে তিনি বললেন বাংলাদেশ ও পাকিস্তানকেও মরুভূমি বানিয়ে দেওয়া হবে। শুভেন্দু অধিকারীকে বলতেছি, বেটা, সিনেমা দেখতে দেখতে সবকিছু সিনেমার মতো মনে হয়, তাই না? বাস্তবতা কখনো দেখোনি? ইতিহাসে কখনো কোনো যুদ্ধে বিজয় অর্জন করতে পারেনি যে ভারত, সে ভারত কিনা পাকিস্তানকে, বাংলাদেশকে মরুভূমি বানাতে চায়। মনে রাখবেন, এবারের যুদ্ধটা যদি চূড়ান্ত পর্যায়ে হয় তাহলে আপনারা খেলা দেখবেন ইনশাল্লাহ। এ খেলা শেষ হবে না। পাকিস্তান ইতিমধ্যে তারা তাদের পরমাণু অস্ত্রের সর্বোচ্চ অ্যালার্ট রেখেছে। পরমাণু অস্ত্রের যারা দায়িত্ব রয়েছেন সেই পরমাণু বাহিনীকে ইতিমধ্যে সর্বোচ্চ সতর্কতার নির্দেশনা দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে সব ধরনের পদক্ষেপের জন্য তোমরা প্রস্তুত। নির্দেশনা আসার সাথে সাথে ভারতের বিভিন্ন অঞ্চলে ঝাঁপিয়ে পড়বে এই পরমাণু অস্ত্র। ভারতও কম না, ভারতও তারা তাদের পরমাণু অস্ত্রকে সর্বোচ্চ সতর্কতা রেখেছে। ইতিমধ্যে ভারতের আকাশে ব্যাপক হারে রাফায়েল জ্যোতি বিমান চক্কর কাটতেছে। চায়নাও তারা তাদের জে টেন সি এমনকি জে থার্টি ফাইভকে পাকিস্তানের ইসলামাবাদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ফ্লাই করাচ্ছে। অর্থাৎ পাকিস্তানের একজন জনগণ, সাধারণ নাগরিক, তিনি দিলেন বিমানের শব্দে টিকা বড় কঠিন, মনে হচ্ছে পৃথিবীতে আজকে কিয়ামত হচ্ছে। ভারতের একজন ভাই সেম একই কথা বলেছে, তিনি একটু বাড়িয়ে বললেন যে মনে হচ্ছে আমাদের বিমান আমাদের উপরে গোলা বর্ষণ করবে, এমন পরিস্থিতি, এমন আওয়াজ।
ভয়ঙ্কর এক যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে বিশ্ব। যদিও বিশেষজ্ঞরা আগে জানিয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই বড় সংঘাত হবে। তবে কি সেটা শুরু হয়ে গেছে? পনেরো থেকে ষোলো জন সৈন্যকে হারিয়ে বেশ বিপাকে পড়েছে ভারত। ভারত কি কৌশলে সরে আসবে নাকি ভারত সামনে এগিয়ে যাবে? আপনার মন্তব্য কি? ভারতকে পিছু হটবে? বরাবরই যুদ্ধে বাংলাদেশের বিপক্ষে ভারত কিন্তু পিছু হটেছিল, চারশো সৈন্যকে হারিয়ে ভারত পিছু হটেছিল। সেই সম্ভাবনা কি আবারও দেখা দিবে, নাকি ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতটা আরো বেশি হবে, আরো জোরালো হবে? ভিডিও শেয়ার করুন, সবাইকে জানিয়ে দেন এবং আমাদের পাশে থাকুন। আমাদের নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, সেখানে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।